ভাবুন, আজ রমজানের প্রথম রাত। আকাশে চিকন হিলাল চাঁদ, মসজিদের মিনারে আলো জ্বলছে। আপনি একা বসে আছেন। হয়তো গত এক বছর ইবাদতে গাফিল ছিলেন, হয়তো নামাজ পড়েছেন কিন্তু মন ছিল না, হয়তো এমন পাপ করেছেন যা কাউকে বলতে পারেন না। আর ঠিক সেই মুহূর্তে আপনি সিজদায় পড়লেন, চোখ বেয়ে পানি পড়ছে, আর আসমানের দরজা খুলে গেল। কারণ আজ শুরু হয়েছে রহমতের দশক। আজ থেকে আল্লাহ তার বান্দাদের দিকে বিশেষ দয়ার নজর দেন। আজ থেকে আপনার অতীত ভুলে নতুন শুরু করার সুযোগ। আপনি কি প্রস্তুত? রমজানের প্রথম সকাল, ভোরের সেহেরির সময়, ঘুম জড়ানো চোখে মা ডাকছেন, ওঠো বাবা, সেহেরি করে নাও। টেবিলে আছে খেজুর, পানি, ভাত, একটু ডাল। বড় আয়োজন নেই, কিন্তু আছে বরকত। ফজরের আজান ভেসে এলো, রাস্তাঘাট নীরব, কিন্তু আকাশে এক অদ্ভুত প্রশান্তি। রমজানের প্রথম ফজর। আপনি যখন সিজদায় গেলেন, মনে হল এই সিজদা অন্যরকম। আজকের সিজদায় যেন আসমানের দরজা একটু বেশি খোলা। কোরআনের সাথে নতুন সম্পর্ক। রমজান সেই মাস যে মাসে নাজিল হয়েছে কুরআন। একজন যুবক সারা বছর কুরআন খোলেনি। আজ রমজানের প্রথম দিন সে কুরআন খুলল। পাতা উল্টানোর শব্দ, নরম আলো জানালা দিয়ে ঢুকছে। প্রথম আয়াত পড়তেই তার বুক কেঁপে উঠল। কেন? কারণ রমজানে কুরআনের প্রতিটি শব্দ হৃদয়ে গিয়ে লাগে। এই দশক হল হৃদয় নরম করার সময়। রহমতের দরজা কীভাবে খোলে? প্রথম দশ দিনে আল্লাহর রহমত এমনভাবে নেমে আসে যেমন শুকনো জমিতে বৃষ্টি। একজন মানুষ ছিল, ব্যবসায় প্রতারণা করত, নামাজ পড়ত না, মানুষের হক নষ্ট করত। রমজানের প্রথম রাতে সে তার সন্তানের দিকে তাকাল। হঠাৎ মনে হল, আমি কেমন বাবা? সে সিজদায় পড়ে গেল, কাঁদতে লাগল, বলল, ইয়া আল্লাহ, আমি বদলাতে চাই। সেই কান্না, সেই তওবা, সেই অনুশোচনা, এটাই রহমতের শুরু। রহমতের লক্ষণ। যদি রমজানের প্রথম দশ দিন
রমজানের সপ্তম দিন আপনি লক্ষ্য করছেন ভিতরে কিছু একটা বদলে গেছে। আগে সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করতেন, এখন কোরআন খুলতে ইচ্ছে করছে। আগে কারো দোষ দেখতেন, এখন নিজের ভুল চোখে পড়ছে। এটাই রহমতের শুরু, কারণ রহমত প্রথমে বাহিরে নয়, অন্তরে নামে। তওবার রাত। একজন যুবক নামাজ পড়ত না, বন্ধুদের সাথে ভুল পথে চলত, হারাম সম্পর্ক, মিথ্যা প্রতারণা সব ছিল তার জীবনে। রমজানের অষ্টম রাত, তারাবির সময় ইমাম পড়ছিলেন, আল্লাহ পাপীদের ডাকছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহ রহমত থেকে নিরাশ হয়েও না।
এই আয়াত তার বুক ভেঙে দিল। সে মসজিদের এক কোণে বসে কাঁদতে লাগল, এমন কান্না যা সে আগে কখনো কাঁদেনি। সে বলল, ইয়া আল্লাহ, আমি বদলাতে চাই, আমাকে গ্রহণ করুন। সেই মুহূর্তে তার জীবনের দিক পাল্টে গেল, কারণ রমজানের প্রথম দশকে আল্লাহ রহমত তওবাকে দ্রুত কবুল করে। রহমতের বৃষ্টি কাদের উপর নামে? রহমত শুধু তাদের জন্য নয় যারা নিখুঁত। রহমত তাদের জন্য যারা ভাঙা, যারা অনুতপ্ত, যারা ফিরে আসতে চায়। একজন ব্যবসায়ী ছিল, হিসাবের খাতায় সুদ, অন্যায় লেনদেন। রমজানের নবম দিন সে হিসাব বই খুলে বসে রইল। হঠাৎ তার মনে হল, আমি কি আল্লাহর সামনে দাঁড়াতে পারব? সে সিদ্ধান্ত নিল, আজ থেকে হারাম ছাড়ব। রহমত মানে সাহস পাওয়া সঠিক পথে ফেরার। পরিবারের পরিবর্তন। রমজানের শুরুতে পরিবারের পরিবেশ বদলে যায়। একসময় যে ঘরে টিভির আওয়াজ ছিল, সেখানে এখন কোরআনের তেলাওয়াত। একসময় যেখানে ঝগড়া ছিল, এখন সেখানে দোয়া। একজন বাবা সারা বছর সন্তানের সাথে সময় দিতেন না। রমজানে তিনি ইফতারের সময় একসাথে বসেন, নামাজে দাঁড়ান পাশে।
রমজানের দশম রাত, আজ রহমতের শেষ প্রহর। আপনি জানেন, এই দশ দিন আপনার জীবন বদলে দিয়েছে। কিন্তু আজকের রাত আলাদা। মসজিদে ইমাম তিলাওয়াত করছেন জাহান্নামের আয়াত, তারপর জান্নাতের বর্ণনা, তারপর আল্লাহর রহমতের ঘোষণা। আপনার বুকের ভেতর কাঁপন শুরু হল। আপনি বুঝতে পারলেন, আপনি সারা জীবন দুনিয়ার পেছনে দৌড়েছেন, কিন্তু আজ আপনার অন্তর আখিরাতের কথা ভাবছে। এই অনুভূতি, এটাই রহমতের চূড়া। ভেঙে পড়ার মুহূর্ত। সিজদায় গিয়ে আপনি কাঁদছেন, কেউ দেখছে না, কেউ শুনছে না, শুধু আপনি আর আল্লাহ। আপনি বলছেন, ইয়া আল্লাহ, আমি আর আগের মানুষ থাকতে চাই না। এই বাক্য যখন অন্তর থেকে বের হয়, আল্লাহ তা ফিরিয়ে দেন না। রমজানের প্রথম দশকের সবচেয়ে বড় উপহার হল অন্তরের ভাঙন, কারণ যে হৃদয় ভাঙে সেই হৃদয় আলো ঢোকে। পাপের ভার নেমে যাওয়া। একজন মানুষ বহু বছর ধরে অপরাধ বোধে ভুগছিল। একটি ভুল সিদ্ধান্ত তার জীবন নষ্ট করে দিয়েছিল। সে ভাবত, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? রমজানের দশম রাতে সে দোয়ায় বলল, আমি বিশ্বাস করি আপনি আর রহমান। এই বিশ্বাস, এই আস্থা তার বুকের ভার হালকা করে দিল। রহমত মানে শুধু ক্ষমা নয়, অপরাধ বোধ থেকে মুক্তি। দশ দিন আগে এই পরিবারে ঝগড়া ছিল, আজ ইফতারের সময় সবাই একসাথে দোয়া করছে। বাবা বলছেন, এই রমজান আমাদের বদলে দিক। মা কাঁদছেন, সন্তান চুপচাপ তাকিয়ে আছে। এই মুহূর্তে ফেরেশতারা দোয়া লিখে নিচ্ছে, কারণ রহমত যখন পরিবারে নামে, ঘর জান্নাতের অংশ হয়ে যায়। রমজানের প্রথম দশ দিন শেষ, কিন্তু আপনার ভেতরে শুরু হয়েছে বিপ্লব।
রমজানের প্রথম দশ দিন শেষ, কিন্তু আপনার গল্প শেষ হয়নি। আসল গল্প এখন শুরু, কারণ এই দশ দিন আপনাকে বদলে দিয়েছে। আপনি এখন জানেন আল্লাহর রহমত বাস্তব। এটা কেবল বইয়ের শব্দ নয়, এটা অনুভব করা যায়। আপনি অনুভব করেছেন। রহমতের শিক্ষা। এই দশ দিন আপনাকে তিনটি জিনিস শিখিয়েছে। আল্লাহ দূরে নন। আপনি যত দূরেই যান না কেন, তিনি কাছেই আছেন। পাপ শেষ নয়। পাপ আপনার পরিচয় নয়, তাওবা আপনার পরিচয়। আপনি যদি চান, আজই বদলাতে পারেন। রমজানের রহমত আমাদের শেখায়, অতীত নয়, ভবিষ্যৎ গুরুত্বপূর্ণ। রমজানের পর কি? সবচেয়ে বড় প্রশ্ন, এই অনুভূতি কি টিকে থাকবে? অনেকেই রমজানে বদলায়, কিন্তু ঈদের পর আবার আগের জীবনে ফিরে যায়। রহমতের প্রকৃত মূল্য তখনই, যখন তার রমজানের বাইরে বেঁচে থাকে। আপনি কি পারবেন ফাজরের নামাজ চালু রাখতে, প্রতিদিন অন্তত দশ মিনিট কুরআন পড়তে, গুনাহ থেকে বাঁচতে সচেষ্ট থাকতে, প্রতি মাসে কিছু দান করতে? যদি পারেন, তাহলে রহমত সফল হয়েছে। এক হৃদয়ের প্রতিজ্ঞা। একজন যুবক রমজানের প্রথম দশ দিনে কেঁদেছিল। সে বলেছিল, আমি বদলাব। ঈদের পর বন্ধুরা তাকে ডাকল পুরনো জীবনে। সে এক মুহূর্ত থামল। তার মনে পড়ল সেই সিজদা, সেই কান্না, সেই দোয়া। সে বলল, না, আমি আর আগের মানুষ নই। এই না শব্দটাই রহমতের বিজয়। পরিবার, সমাজ ও রহমত। যদি একটি মানুষ বদলায়, একটি পরিবার বদলে যায়। একটি পরিবার বদলালে একটি সমাজ বদলে যায়। রমজানের প্রথম দশ দিন হাজারো হৃদয়ে বিপ্লব ঘটাতে।